এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। এই স্বাধীনতার এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রণাঙ্গনে মুক্তিযুদ্ধ করে এই দেশকে স্বাধীন করেছিলেন। এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাতই নভেম্বরের সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে এই জাতি তিনি হাল ধরেছিলেন। এই দেশকে তলাবিহীন ঝুড়ি থেকে সারা বিশ্বের কাছে মাথা উঁচু দাঁড় করে দাঁড় করেছিলেন এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তারপরে এই জনগণ, সাধারণ মানুষের জন্য তিনি দল করেছিলেন, সেই দলের নাম হলো বাংলাদেশ জাতীয় দল। এই দলের মার্কা হলো ধানের শীষ।
আপনারা করতালির মাধ্যমে গ্রহণ করবেন রফিকুল ইসলাম এবং চৌগাছা ইউনিয়নের কৃষক দলের পক্ষ থেকে একটি মিছিল আমাদের মাঝে এসেছে। আপনারা করতালি দিয়ে তাদেরকে উৎসাহিত করবেন। ধন্যবাদ।
এই মার্কাকে আমার মুরব্বীরা যারা নামাজ পড়ে রোজা থেকে এই মার্কাকে ভোট দিতে চান, তারা জানেন এই ধানের শীষ যখন বিজয় হয়, ধানের শীষ যখন ক্ষমতায় আসে, তখন এই দেশে মানুষ শান্তিতে থাকে।
এসেছে ছাত্র দলের ছাত্র দলের অন্ধকারের নেতৃত্বে একটি মিছিল এসেছে। আপনারা করতালির মাধ্যমে আপনারা তাকে উৎসাহিত করবেন। বন্ধুরা আমার, এখানে আবারও বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমাদের
মনে রাখবেন, আজকের এই মিছিল, আমার এখন এই বক্তব্যের পরে একটা মিছিল হবে। মিছিলের শেষ শেষ সময় পর্যন্ত থাকবেন আপনারা সবাই, মা বোনেরা থাকবেন। একটু কষ্ট হলেও আজকে আপনারা, আমরা আস্তে আস্তে হাঁটবো, কিছু দূর আমরা ঘুরে আমরা এই মিছিলে পরিসমাপ্তি ঘটবো। ভাইরা আমার একটু থামেন, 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 থামেন। ধানের শীষ সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক। এই ধানের শীষ বগুড়ার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মভূমি, এই জন্মভূমির মানুষের একটি গর্ব। তাই তো বিগত যত সময় সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়েছে, এই সোনাতলার মানুষ আশি পার্সেন্টের বেশি ভোট দিয়ে এই ধানের শীষের প্রার্থীকে নির্বাচিত করেছেন। আমার বিশ্বাস সামনের নির্বাচন হবে, সামনের নির্বাচন, যে নির্বাচনে আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া জেলে পড়ে পড়ে তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল, এই আঠারো কোটি মানুষ সে যান নাই। তার
ভাইকে তার মূল্যবান বক্তব্য শেষ শুনে আপনার মিছিল করে মিছিল শেষ করে বাড়ি ফিরে যাবেন।
আপনারা যে কথা দিলেন, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো ধানের শীষের বিজয় না নিশ্চিত না হওয়া পর্যন্ত।
আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি আমাদের জন্য তার জীবনটা উৎসর্গ করেছেন, উৎসর্গ করার মানুষে এই আঠারো কোটি মানুষ ছেড়ে তিনি যান নাই। তার পুত্র বড় পুত্র আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে হত্যা করার উদ্দেশ্যে তাকে বিভিন্ন ভাবে তাকে কৌশল গ্রহণ করেছিল। আল্লাহ রহমান রহিম তিনি আমাদের নেতৃত্ব দিচ্ছেন। এই বিএনপিকে যে কোনো সময়ের চেয়ে সবচেয়ে বড় সংগঠন হিসেবে তিনি সারা বাংলাদেশে এক সংগঠন হিসেবে তিনি আজকে বিএনপিকে প্রতিষ্ঠিত করেছেন। ভাইয়ের আমার, শহীদ জিয়ার পরে তার তার সুযোগ্য পুত্র, তার উত্তরসূরি জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে তার প্রণীত একত্রিশ দফা বাস্তবায়নের মধ্য দিয়ে এই বাংলাদেশ আবার মাথা উঁচু করে দাঁড়াবে। সারা।